আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ৮০০ পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অনলাইনে আবেদন চলমান রয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশগুলো দেখব। এই বিশ্ববিদ্যালয় নিয়োগ সংবিধি অনুযায়ী নিম্নে বর্ণিত পদে নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে আবেদন আহ্বান করা যাচ্ছে। আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম ও বেতন স্কেল: সিনিয়র স্টাফ নার্স, বেতন 16,000 থেকে 38,640, গ্রেড 10, পদের সংখ্যা ৮০০। শিক্ষাগত যোগ্যতা: Diploma in Nursing Science and Midwifery অথবা BSc in Nursing degree, Bangladesh Nursing O midwifery council কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। শর্তাবলী: আগামী ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে আবেদনকারীর বয়স ৩২ বছরের মধ্যে হতে হবে। মেধাভিত্তিক ৯৩%, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ১% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১% কোটা ফলো করা হবে। আবেদনপত্র পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ আগামী ১৫ আগস্ট ২০২৫ তারিখ শুক্রবার হতে ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ সোমবার পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে bmu.ac.bd। এই ওয়েবসাইটে গিয়ে একবার নিচে গেলে অপশনটা পাবেন। অর্থাৎ আবেদনের শেষ তারিখ হচ্ছে ১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ। প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখা, রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূলে পূবালী ব্যাংক লিমিটেড, ঢাকার শাহবাগ অ্যাভিনিউ শাখা, ঢাকার অ্যাকাউন্ট নাম রেজিস্টার বিএমইউ, অ্যাকাউন্ট নম্বর STD 430-এর বিপরীতে আগামী ১৪ আগস্ট বৃহস্পতিবার থেকে ৩১ আগস্ট রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে ৫০০ টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর আবেদনপত্র নির্দিষ্ট স্থানে যা আপলোড করতে হবে: সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি ২৪০ বাই ২৪০ পিক্সেল, স্বাক্ষরের ছবি ৩০০ গুণ ৮০ পিক্সেল, টাকা জমার ব্যাংকের রসিদের কপি, মুক্তিযোদ্ধা বা অর্থাৎ কোটা হলে কোটার সংশ্লিষ্ট সনদপত্র। আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থী নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। অ্যাডমিট কার্ড প্রিন্ট, লিখিত মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্যাদি যথাসময় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ও SMS এর মাধ্যমে জানানো হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে কেবলমাত্র মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। পরবর্তীতে এই সকল কাগজপত্র আপনাকে শো করতে হবে, অরিজিনালগুলো এবং ফটোকপিগুলো। তা আমি একটু দেখিয়ে দিচ্ছি কোন ওয়েবসাইট থেকে করতে হবে। গুগলে গিয়ে সার্চ করবেন bmu.ac, bmu.ac.bd, এটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন বিএমইউ বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, এটাতে ক্লিক করবেন।
এতে ক্লিক করার পর একেবারে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে ডান পাশে দেখতে পাচ্ছেন সিনিয়র স্টাফ নার্স রিক্রুটমেন্ট 2025, এটাতে ক্লিক করবেন। এতে ক্লিক করলে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এই বক্সে টিক চিহ্ন দিবেন, দিয়ে আবেদন প্রক্রিয়া শুরু করুন আপনারা ক্লিক করবেন। এরপর আপনি এখানে প্রয়োজনীয় তথ্যগুলো ফিল আপ করে আপনি নেক্সট পরবর্তী ধাপে যাবেন। এভাবে শেষ পর্যন্ত গিয়ে ফর্মটা সাবমিট করবেন। আশা করি পারবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।